আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্লাউজ কাটিং। ব্লাউজের দুটি পার্টই আমি একসাথে বের করে নিব। এখানে আমি এক গজ কাপড় নিয়েছি। কাপড়টিকে মেলে দুই ভাঁজ করে টোটাল 4 পার্ট করে নিব। এই যে আমি বডি অনুযায়ী কাপড়টিকে 11 ইঞ্চিতে ভাঁজ করে নিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী ভাঁজ করে নেবেন। এখানে আমি কাঁধ নিচ্ছি 6 ইঞ্চি, পুট গলা 2 ইঞ্চি নিচ্ছি। স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নিলাম। এই যে আমি গলার লম্বার মাপ নিব। লম্বার মাপটি আমি এইভাবে না নিয়ে কোনাকুনি ধরে ফিতাটাকে আমি 6 ইঞ্চিতে একটা দাগ দিব। আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। বক্স করে নিলাম। এখানে আরমহলের জন্য 6 ইঞ্চিতে দাগ দিব, 6 ইঞ্চি। এখানে একটা বক্স করে নিব। 1 ইঞ্চি পরিমাণ একটা সোজা দাগ দিয়ে নিলাম। এখানে ফিতাটাকে ধরে মিডল পয়েন্টে একটা দাগ দিয়ে নেব। রাউন্ডটা মিলিয়ে দিব আরমহলের। এবার গলার গোল গলার শেপটা দিয়ে নিলাম। বডি আমি আমার মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নিচ্ছি। এক্সট্রা সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি করে নিয়ে নিলাম। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। এবার আমি স্কেল দিয়ে দাগগুলো মিলিয়ে দেব। এখান থেকে ফিতাটি ধরে আমি 9 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। এখান থেকে 4 ইঞ্চিতে দাগ দিয়ে মিডল পয়েন্ট বের করে চারিদিকে যে স্কেল দিয়ে লক্ষ্য করুন দাগগুলো টেনে টেনে মিলিয়ে দিলাম। এবার আমি শেপের জন্য 2 ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা বডি অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার দাগ অনুযায়ী কাটিং করে নিব। প্লিজ আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাইডের কাপড়টি দিয়ে আমি হাতা তৈরি করব। এখানে কিন্তু আমি দুটি পার্টই একসাথে কেটে নিয়েছি। লম্বা যেটুকু ছিল এক গজ কাপড়ে ডাবল ভাঁজ করে আমি পুরো লম্বাটাই নিয়ে নিয়েছি। আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই যে আমি এখানে দুটি পার্টই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে একটি পার্ট, এই যে আরেকটি পার্ট। সামনের পার্টটা আমি ভাঁজ করে যে দাগগুলো একটু নখ দিয়ে ঘষে ঘষে দিচ্ছি, যাতে ওই পাশেও দাগগুলো বসে, সেলাই করতে সুবিধা হয়। আমি কাট বসিয়ে দিলাম দাগ অনুযায়ী। এখন আমি এখানে পিছন পাটে উপর থেকে ফিতাটি ধরে 11 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি, এখানেও 4 ইঞ্চিতে দাগ দিয়ে এখন লম্বা করে দাগগুলো দিয়ে নিলাম। দুইটা টিকেন বসবে তাই। এবার আমি টুকরো কাপড়টা দিয়ে হাতা বের করে নেব। দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চিতে একটা দাগ দিব, সোজা করে একটা দাগ দিয়ে নেব, এদিকে সোজা করে একটা দাগ দিব। হাতার মুখ নেব আমি 6 ইঞ্চি, এক্সট্রা 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এদিকে একটা রাউন্ড করে দিব, স্কেল দিয়ে দাগগুলো মিলিয়ে নিচ্ছি। এবার দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। লম্বা অনুযায়ী বাড়িয়ে সেলাইয়ের জন্য বাড়িয়ে কাপড়টি নিয়ে নিলাম। এবার আমি হাতার আরমহল কেটে নিব। দেখতে পাচ্ছেন, লক্ষ্য করুন স্ক্রিনে, এই তো হয়ে গেল। এবার আমি গলার পট্টি কাটবো। বোতাম গড়ের কাপড়, বোতাম পট্টির কাপড় কেটে নেব। এই যে 2 ইঞ্চি নিয়ে রাউন্ড করে মিলিয়ে দিচ্ছি, কেটে নিলাম। এই কাপড়টা দিয়ে আমি সমান করে কেটে এই কাপড়টা দিয়ে আমি গলার পট্টি জোড়া লাগিয়ে নেব। এটুকু দিয়ে আমি বোতাম পট্টির কাপড় নিয়ে নেব দুটা। এখানেও কাপড় শর্ট পড়বে। আমি যে সাইড থেকে কাপড়টা বের হয়েছে ওই কাপড়টা আমি কেটে এই যে দুটো জোড়া দিয়ে নেব। এই তো হয়ে গেছে।